আগামী প্রজন্মকে কেন তামাক সেবনের ফলে অত্যন্ত জটিল ব্যাধি। তামাক দিবস উপলক্ষে এক সুন্দর গ্রামীণ মনোরম পরিবেশের মধ্যে এই বিশ্ব তামাক বিরোধী দিবস পালিত হচ্ছে। সাথে সাথে অকারণ, অহেতুক, বেআইনিভাবে যে বন্য পশুদের শিকার করা হয়।
আজকের প্রোগ্রাম তো খুবই ভালো। এই ধরনের প্রোগ্রামগুলো যত করা হবে, সচেতনতা তত বাড়বে। তারপর এই ফলাহারিণী যে অমাবস্যা আসছে, এখানে মানে আগে থেকে আগেকার মানুষের বা বিভিন্ন গোষ্ঠীর একটা প্রচলন ছিল যে বন্যপ্রাণ শিকার করা, সেই নিয়ে যে অ্যাওয়ারনেস, এগুলো খুবই ভালো।